আমি আমি যাবো না, আমিও বাড়ি ফেরত যাবো না, আমারে এসে কুরবানি দিয়ে দিতে গেছিল।
না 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 না
তাহলে এইবার রেকর্ডটা ভাঙিয়াই দিলে।
না ভেঙে কি আরবো, নতুন জামাই মাইয়ে বিয়ে দিছি।
হ্যাঁ ওই তোরে বাপু, সুজা সুজা কসনে বিড়াল গাছে ওঠে।
মুতালেব চাচা এদিকে আসেন, কোনে গেলেন আপনি?
আরে এই তো আমি, কি কি আছে?
চাচা নতুন নতুন তো মাইয়ে বিয়ে দিলাম, ওদিক জামাই তো বাড়ি পর আইছে, আর দুদিন পরে কুরবানি, আমি সে জামাই কুরবানি দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার দেবে কুরবানি, আমি আমার বাপের একমাত্র সন্তান, আমি বাড়ি থাকবো।
এ দৌড়ই, আরে দৌড়বি কিটা?
চাচা দৌড়ে না কিটা?
ওই আরে জামই দৌড়চ্ছে। সে কথা কইছো তুমি, ওর না দৌড়াই বাসার কাছে আছে নাকি? হ্যাঁ, ও তো একশো কিলোমিটার দৌড় শুরু করেছে। হ্যাঁ, ওই কথা কেউ যাবই রে কয় নাকি? হ্যাঁ হ্যাঁ,
চাচা আমি এমন কি কথা কলাম যে জামাই দৌড়াইলো?
আরে তুমি কইলে না জামই কুরবানি দেব?
ইস চাচা আপনি জানেন না যে আমার আলাজি খাটো, আমি তো কতি গেছি যে কুরবানি দেব, ওয়ে গেছে জামাই কুরবান, এই জন্যই চাচা মনে হয় জামাই দৌড় মারিছে। এ কাশেম তোর দুলাভাইরে ধর,
আব্বা দুলাভাই কোন দিক গেল? এদিক।
এদিক গেছে।
আরে এইদিকে ওই যাচ্ছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
দুলাভাই কি হয়েছে? চলে আসেন কি হয়েছে খুলে খান তো।
ওরে আল্লাহ, আমি আমি যাবো না, আমিও বাড়ি ফেরত যাবো না, আমারে এসে কুরবানি দিয়ে দিতে গেছিল, আমি যাতে পারবো না বাড়ি, আমি যাবো না।
না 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 না, আরে দুলাভাই তোমার কে কুরবানি দেবে?
ওরে বাবা, আমারে গেলি কুরবানি দিয়ে দেবে না, আমি যাবো না,
না না চলো বাড়ি চলো, বাড়ি চলো। আরে জামারিকে কুরবানি দেয় নাকি? চলো।
মরে গেছি।
চাচা ওই জামাই আসতিছে, ঠিক আছে, আপনার যা কর দরকার কন, আমার তো লজ্জায় মুখ দেখা কায়দা নেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি বসো, আমি দেখছি। বেটা, আরে তুমি জানো না তোমার শ্বশুর একটু আলাদি খাটো, সে কোথায় গেছে যে পশু কুরবানি দেব, কিন্তু আলাদি খাটো ওই জামাই কুরবানি বের হয়ে গেছে। আর তারপরে কথা আছে বেটা, এগের বংশে কুরবানি কোনোদিন কেউ দিইনি, আনে নতুন মাইয়ে বিয়ে দিছে, আনে একটা কুরবানি দিতে হবে, তাই আনে এটা ওটা কি বের হয়ে যাচ্ছে। আর তাই বলে ওইভাবে কেউ দৌড় মারে নাকি? হ্যাঁ হ্যাঁ
মুরব্বী, শ্বশুর যে কথা কইছে, এ কথা শোনার পরে আমার রুহু তো ডাইরেক্ট মর্গে চলে গেছে।
হ্যাঁ
এই কুরবানির কথা শুনিয়ে কোনো কি সুস্থ ব্রেন্টের মানুষই ঘরে শুয়ে থাকতে পারবে মুরব্বী?
ও
আপনিই কন। এই জন্যই তো আমি দৌড় মারিছি।
দাদা তাহলে আমি দুলাভাই নিয়ে ঘরে গেলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ওই ঘরে নিয়ে যাও, খুব কষ্ট পাইছে বেটাটা, খুব কষ্ট পাইছে, যাও।
আচ্ছা চলো।
বাইসতে তাহলে দাম হয়তো কুরবানি দিয়াই দিলে, তাহলে এখন আর চলো যাই হাটে যে কুরবানির পশু কিনে নিয়ে আসি।
হ্যাঁ তাহলে চাচা চলেন, আর লজ্জা দিয়েন না আমারে।
হ্যাঁ লজ্জা মানে যে কাজ করেছে বাবু, এ কি মানসি করে? হ্যাঁ, এই মান সম্মান থাকে না কি হয়?
চাচা চলেন, চলে যাই।
হ্যাঁ বাইসতে কুরবানির পশু যে কিনলে এদের টানিয়ে এসে আমি নিতে পারতেছি না, এ তো ওরে সর্বনাশ।
হ্যাঁ আপনি চলেন।
হ্যাঁ এ কোনো এ যাই করছে না, এই আয়।
চাচা কোনে গেলে?
ওই দা চাচাতে বসে পড়েছে,
না বসে কি আর বলে বাবু, এ অনেকবার টানলাম তা কোনো আমি গেল না, তাহলে কোলে উঠতে হবে।
জেরা আমি এক নীতি তো হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কোলে উঠলাম।
আচ্ছা উঠো,
সর্বনা, এ একটু ছোট দেয় কিনতে করলাম, তাহলে এত বড় তাকে আর কি দরকার, এই উঠানে যায় না এই কত দেয়। হ্যাঁ
ও যা হয়েছে হয়েছে, নিয়ে আসো।
আরে বাপু, তোমার বাপের সাথে আজ চল্লিশ বছর বেড়াচ্ছি, আর তোমার সাথে তো আজ কুড়ি বছর হয়ে গেল, তাই এই পশু কুরবানি তো কোনোদিন দিলে না।
হ্যাঁ হ্যাঁ
তা যাই হোক, আনে মাইয়েটা বিয়ে দিছো বলে আর এই কুরবানিটা দিচ্ছ, তা ভালো কাজ করতে, তা যাই গোস্ত দিকেন খাওয়া যাবে না এবার নাকি?
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
তাহলে এইবার রেকর্ডটা ভাঙিয়েই দিলে।
না ভেঙে কি আরবো, নতুন জামাই মাইয়ে বিয়ে দিছি।
হ্যাঁ ওই তোরে বাপু, সুজা সুজা কসনে বিলেজ গাছে ওঠে।
চাচা, এ কি ছাগল নাই?
এ ছাগলই এই বাইশতে কুরবানি দেবে, তাই কিনিছে যে রাম ছাগল রে বাবু।
ওরে মা সুবহান আল্লাহ। আগো বাবু, কুরবানির একটা মাসলা মাসাইল আছে, এগুলো কি তোমরা জানো না? এ ছাগল কি দাঁতিছে নাই? আর না দাঁতলি সে ছাগল কি কুরবানি হয়?
এ দাতুক আর না দাতুক তোমার তো জ্ঞান দিতে হবে না নে, আমরা বুঝবা নে।
আসসালামু আলাইকুম।
মৌলানা সাহেব কত কত চলাই যায়। মৌলানা সাহেব, এই ছাগল দাঁতিনি বলে কুরবানি দেবে, একটু কোন দি বুঝাই, আমার কথা মানতে যাচ্ছে না।
চাচা, ছাগলটাতে এখনো দাঁতে নি, তা কুরবানি কোন কাদায় দিবা তোমরা? এইটুক ছাগল কি কেউ কুরবানি দেয়?
তা আমার ছাগলও আমার, ও কুরবানি হোক আর না হোক আমি বুঝবা নে, তোমার অত মশলা মারতে হবে না নে, তুমি জানে যাচ্ছ সেখানে যাও।
আরে হুজুর, ও অত মশলা মারতে হবে না, আমাদের দুই চার কেজি গোস্ত হলে এটাই যথেষ্ট। চলো।
মৌলানা সাহেব, অবস্থা দিয়েছেন এইসব সামাজ ছোট লোকের জন্য। এই সমাজের গরিব মানুষ যারা আছে এরা আগে ঠিক মতো হক পায় না, এরা দেবে না জাকাত, কুরবানি দেবে একটুকু এক বাছুর ছাগল যার কোনো দাঁতই উঠিনি। কি কব দুঃখের কথা, ওর বাপ এই যে মূল্য বছর কুড়ি হয়েছে, বিঘে বিঘে পাখি পাখি সম্পত্তি কোনোদিন কুরবানি দিনি, এ কুরবানি দিচ্ছে, এই আমাদের কপাল।
এই চলো, আজানের সময় হয়ে গেছে, মসজিদের দিক যাই।
তাহলে চলেন মৌলানা সাহেব।
তাহলে ছাগল জন্ম ছাগল হয়েছে,
আরে বাপু, কত কেজি গোশ হতে পারে?
তা তো হবে না পাঁচ সাত কেজি, এতে এতে হয়ে যাবে না।
পাঁচ সাত কেজি গোশ হবে না? হবে না?
তাহলে আপনার বৌমারা ডাক দি।
আহা, তার দেখাতে হবে।
এ কাশেমের মা, কোথায় গেলি রে? কুরবানির পশু কিনে নিয়েছি, তাহলে দড়িটা ধর।
কই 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 গরু কই? আমি তো গরু খুঁজে পাচ্ছি না। কোনো কুরবানি গরু এ পাশেও তো নেই, ও পাশেও তো। তুই কোনে কুরবানি গরু নিয়ে আইসো? কই দেখতেছি না তো।
তো সারা জীবন চোখ থাকলে উপরে, তুই একটু চোখ দুটো নিচে আমার দেখ কি কিনে নিয়ে আইছি।
হ্যাঁ এই
ও মা সিক্কো, এই তোমার কুরবানির পশু? এ ছাগল না ছাগলের বাচ্চা? এ জামাই বাবাজি, তুমি কল দিয়ে কি কুরবানি হয়?
শ্বশুর, এই ছাগল কি এডে আব্বা?
ওরে বাজান, এই ছাগলের গোস্তই তো ভালো লাগে, ছোট জিনিস লাগে ভালো।
আরে বৌমা খুব ভালো ছাগল, খুব ভালো ছাগল দিয়ে কিনে নিয়ে আসে, দেখো কত বড়।
এই ছাগল
হ্যাঁ দড়ি তোমার বৌমার কাছে দাও।
এই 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 ছাগল আমি পারবো না রে। তোমার এই ছাগল এ তোমরা খাবা নে, আমার জামাইটাকে তারাই দিলা নে।
ও জামাই বিটা, কোনে যাও?
শ্বশুর, আমি এই বাড়ি থাকবো না, আমি চলে যাচ্ছি। এই কুলসুম তুই থাক, তোর বাপে যে ছাগল নিয়ে আইছে এই ছাগলের গোস্ত তোরাই খা। আমার বাপ গরু কুরবানি দিচ্ছে, আমি যে গরু খাবা না, আর আমি আপনার বাড়ি থাকবো না, এই ছাগল আমি খাবো না, আমি গেছি।
যাও তো, জামাই রাইগে বেগে চলে গেল যে।
তুমি একা খাও, তোমার ছাগল আমিও খাবো না, আমারও বাইরা গরু কুরবানি দিচ্ছে, আমিও বাপের বাড়ি চলে গেলাম।
ওরে যা যা, তা আমার ছাগল আমার বেতা আমার, ও আমি দেখবা না গোশ কিরাম খাতি আয়, আমার মায়ের আইন দিয়ে দেবে আর আমি খাবো। চাচা আপনি আর আমি দুজনে, আর আপনি আমার এই মায়ে, এই তিনজনে এই গোস্ত খাবো, কুরবানির গোস্ত।
হ্যাঁ হ্যাঁ, তা বাবু কথা যা কইছো, এইবার দাঁতের ময়লা গুলো যদি বাইর হই।